হায় রে আমার মন মাতানো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাই, আপনাদের দোয়াই।
তো মঞ্জু ভাই আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আপনি তো অনেক পুরাতন একজন খামারি,
হ্যাঁ, আমি অনেক পুরাতন খামারি, সামনে আরও পুরাতন থাকবো। আমরা আসলে অনলাইনে ব্যবসা করতেছি, আমরা করব, কিন্তু কিছু কিছু লোক ওই না বুঝি অনেক মিষ্টি মিষ্টি কথা শুনে কথা শুনি সারি এই বায়না দেয়, এই করে সেই করে, গরু পায় না। আপনারা যেখানে গরু কিনবেন, দর্শক ভাইয়েরও একটাই উদ্দেশ্য, আপনারা বুঝে শুনি টাকা দেবেন। এটা মঞ্জু ভাইয়ের কাছে অনুরোধ।
বুঝে শুনে টাকা দিবে।
হ্যাঁ, বুঝে শুনি টাকা দেবেন। প্রকৃত খামারি আলারের কাছে আপনারা গরু কেনার চেষ্টা করবেন, তারা আপনাদের ঠকাবে না। আর যখন দালাল ফালালের কাছে ফোন দিবেন তখন আপনাদের ঠকানোর জন্য ওরা চেষ্টা করবে। এটা আগেও বলেছি, এখনও বলতেছি।
আচ্ছা আচ্ছা, এই জন্য দেখে শুনে কিনতে হবে।
হ্যাঁ, দেখে শুনে গরু কেনার চেষ্টা করবেন, প্রকৃত যারা খামারি তাদের থেকে গরু কেনার চেষ্টা করবেন।
ঠিকানাটা
ঠিকানা আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, আমাদের বাড়ি ঈশ্বরদী। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই ফোনে যোগাযোগ করে আসার চেষ্টা করবে। কখনো বলবেন না যে মঞ্জু ভাইয়ের বাড়ি কোনটি, তাহলে আইসি সারি কয় যে আমার জন্য পাঁচ দশ হাজার করে টাকা রাখো, ওই রাখতে যা আপনাদের কাছে পাঁচ দশ হাজার টাকা কমে আমরা গরু বেচতে পারিনি। ওই জন্য সরাসরি আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের কাছে আসি আমাদের গরু থাকবে, গরু কেনার চেষ্টা করবেন।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরু কিনে পর্যাপ্ত পরিমাণে গরু আছে, দেখেন দর্শক ভাইরে, খুব ভালো ভালো গরু আছে।
সিরিয়ালে প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বয়স ছয় মাস।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বয়সটা ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ, খুব পার্সেন্টের বাচ্চা। দর্শক ভাইরা দেখে শুনি বুঝে সুঝে নিবে গরু।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খাওয়া দাওয়া দেখা দেন।
খাওয়া দাওয়া তো খুব ভালো খায় দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভালো খাই দায় হচ্ছে, মানে গরুর বাচ্চাও ভালো।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, চারটা বার দেখায় দেন, সুন্দরভাবে দেখায় দেন, অসুবিধা নাই। খুব চারটা নিপুল চারটাই আছে।
দর্শক বাটগুলো দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো ভালো আসছে। জাত মানটা তো অনেক ভালো গরুটার।
অনেক অনেক ভালো, মানে হলস্টাইন ফ্রিজিয়ান যা কোয়ালিটি যা লাগে গরুর বই বই পৃষ্ঠে যা লাগে এটা এর ভিতরে আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা ছাপান্ন হাজার টাকা দাম, চা দাম, দরদাম করে কিনবে, সমস্যা নাই, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চারা দর্শক ভাইরে দেখায় দেন।
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর মাথায় থেকে একদম ঠোঁট সাদা, খুর সাদা, সব কিছু দর্শক ভাইরে দেখায় দেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা নিয়ে আসছেন দর্শকদের সামনে।
হ্যাঁ, খুব সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান ডবল বডির গরু।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আপনার নয় মাস যা দশে পড়ছে, নয় ধরেন।
নয় মাস থেকে দশ মাস পড়েছে।
হ্যাঁ, আমি নয় দশের ভিতরে হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখায় দেন দর্শক ভাইরে বাটগিনি।
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাই। হুম, বাটগুলো খুবই ভালো আসছে, বাটগুলো খুবই সুন্দর। ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, এই পাশ থেকে দেখান, অসুবিধা নাই। এই পাশ থেকে ঘোরা দিচ্ছি গরু, দর্শক ভাইরে দেখা দেন।
দর্শক এই পাশ থেকেও দেখাবো আমরা আপনাদেরকে, এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো একটা বাচ্চা।
খুব ভালো মানে সুপার বাচ্চা, এই কোয়ালিটির গরু নিয়ে আপনারা খামার করলে জীবনেও লস হবে না।
দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে, সমস্যা নেই, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। তো পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দেখা দেন তিন নম্বর বাচ্চাটা,
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ, আজকে সব হলস্টাইন ফ্রিজিয়ামই দেখাবো।
বাচ্চার বয়সটা কেমন?
এটা দশ মাস।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, ছোট্ট একটা মাথা, কানগুলো ছোট, নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী, ভালো একটা
হ্যাঁ, গরু জাত গরু সব, অজাত গরু আমরা রাখিনি কো, অজাত গরু কাস্টমাররা নেয় না, ওই জন্য আমরা জাত গরু কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, দর্শক ভাইরে বাটগিনি দেখায় দেন।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন। এ পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, দেখায় দেন দর্শক ভাইরে এই পিস এই পিসটা।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা আশি হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে।
আশি হাজার টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, আশি হাজার টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা।
হ্যাঁ, সিরিয়ালের তিন নম্বর বাচ্চাটা,
তো চার নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চার নম্বর বাচ্চাটা দেখান।
তো দর্শক এটা দেখলাম আমরা তিন নাম্বার গরুটা, চার নাম্বার গরুটা দর্শক আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
হ্যাঁ, হলস্টাইন, এটা দশ মাস,
দশ মাস। খুবই তো ভালো জাতের একটা বাচ্চা,
একদম মানে বাচ্চা একদম দেখতে চাম চুচা, রসুনের চুচা, কিচ্ছু নাই, একদম লাভি কম্বল কিচ্ছু নাই।
নাভি কম্বল কিচ্ছু নাই
এই জাতের গরু নিয়ে যারা খামার করবে সেই খামার ডেভেলপ হতেই হবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাই,
দেখায় দেন বাটগিনি, বাটগিনি দেখা দেন, চার জায়গায় চারটাই নিপুল আছে।
একটু এই পাশ থেকে দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, এই পাশ থেকে দর্শক ভাইরে দেখায় দেন, সমস্যা নেই।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছেন, খাবার দাবার তো খুব ভালো খায়,
খাওয়া দাওয়াও দেখা দেন। হ্যাঁ, খুব ভালো খায়, মানে
জাতমানটা অনেক ভালো দর্শক দেখতে পাচ্ছিলেন।
অনেক ভালো, মানে এই এই কোয়ালিটির গরুই ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
এটা ছিয়াত্তর হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নেবে, সমস্যা নাই, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। তো পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী পাঁচ নম্বর গরুটা দেখান।
পরবর্তী পাঁচ নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা
হ্যাঁ, একদম চাম চুষা, রসুনের চুষা,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
একদম খুব সৌন্দর্য, সুপার কালারের বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স দশ মাস জায়গার ওই পড়ছে।
দশ মাস যে এগারো মাসে পড়েছে।
হ্যাঁ,
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো দর্শক আপনাদেরকে একটু দেখাবো।
দেখান দেখান
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন, এ পাশ থেকে একটু দেখাই।
দেখান, ওই পাশ থেকে একটু দেখান, সমস্যা কি।
দর্শক এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন আপনারা।
দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁচাশি হাজার টাকা চা দাম, দরদাম করে নেবে,
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে, আর দরদাম করে নেওয়াটাই ভালো।
দরদাম করার সুযোগ আছে। হ্যাঁ, দরদাম করে নেওয়াটাই ভালো, কারণ মনে খুঁত থাকবে না।
তো পরবর্তী সর্বশেষ গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, ছয় নম্বর গরুটা দেখেন, পাঁচ নম্বর খুঁত।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু।
একের একটা গরু নিয়ে আসছেন,
হ্যাঁ, একশোর একশো গরু এই গরু কিনি।
খুবই এক গ্রেডের একটা বাচ্চা।
এই গেট মানে কোনো দিকে কম নাই কিনি, আগামী গাভী এর অনেক ভবিষ্যৎ।
বাচ্চার বয়সটা কেমন?
এটি এটা আপনার বারো মাস বয়স, দুই মাসের ভিতর এটা আসবে।
বারো মাস বয়স, দুই মাসের ভিতরেই হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো দর্শক এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা অনেক ভালো গরুটার
অনেক ভালো।
দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা আপনার নব্বই হাজার টাকা চা দাম,
দামটা কেমন রাখছেন?
নব্বই হাজার টাকা চা দাম।
নব্বই হাজার টাকার চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নেবে কাস্টমার ভাইরা, দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
আজকে এই পর্যন্ত দেখাচ্ছি, আগামীতে আরও দেখাবো।
যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দর্শক ভাইরা ফোন নাম্বার ফোনে তুলে নেবে, তুলে নিয়ে আমার সাথে যোগাযোগ করবে।
ফোন নাম্বারটা, ঠিকানাটা,
স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিকানাও দেওয়া থাকবে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শক ভাইয়ের উদ্দেশ্য বলার আছে, টুকটাক বলবো, আগে অনেক বলেছি। দর্শক ভাইরা দেখে শুনে গরু কিনবে, যেখানে ভালো চায় সেখানে কিনবে, কিন্তু যার গরু ভালো লাগবে তার সাথে ফোনে যোগাযোগ করে আসার চেষ্টা করবে।
দেখে শুনে কেনাটাই ভালো।
হ্যাঁ, দেখে শুনে কেনার ভালো, এবং আউল ফাউল লোকে সুদ করবে না যে মঞ্জু ভাইয়ের বাড়ি করতে মঞ্জু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে আসার চেষ্টা করবে, তাতে দর্শক ভাইয়েরও লাভ হবে, মঞ্জু ভাইয়েরও লাভ হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দেখাচ্ছিলেন। তো আজকে আমাদেরকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সাইডে বসেন তো দেখি, দেখি একটা ছবি নিয়ে পারি।
এই কটে ঘাস লাই, কটে ঘাস দে। হুম।